মোবাইলে নোটিফিকেশন পেয়েছেন, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইবার করেছেন বিধায় নোটিফিকেশন পেয়েছেন। যাই হোক, নতুন পুরাতন বুঝি না, যারা আমার ভিডিও দেখবেন আশা করি সবাই জয়েন্ট হবেন। আমি ইসলামিক ভিডিও বাস্তবতা নিয়ে, সফলতা নিয়ে আমি অনেক ভিডিও তৈরি করি শুধু আপনাদের জন্য। আজকেও সকালে একটা ভিডিও তৈরি করেছি, অবশ্যই মোটামুটি দেখি কখন পাবলিক করা যায়। আমি এখনো ওটা শিডিউল করে আনলিস্ট করে রেখেছি, ওটা পাবলিক করবো ইনশাল্লাহ। ভিডিওটা হচ্ছে স্বপ্ন, স্বপ্ন নিয়ে, ঠিক আছে, স্বপ্ন নিয়ে। আর আমি সাধারণত ভিডিও তৈরি করি, লং ভিডিও। আমি এর আগে দিয়েছি কিয়ামতের আলামত সম্পর্কে, কিন্তু আমি ভিডিও দিয়েছিলাম। আপনারা ইচ্ছা করলে হয়তো যদি মনে করেন যে আপনারা এই কিয়ামতের আলামত সম্পর্কে আলোচনা শুনবেন, তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন যে আসলে কিয়ামতের আলামত সম্পর্কে কে কে শুনতে চান। হ্যাঁ, যারা শুনতে চান বা শুনবেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সাইদ হাই, হ্যাঁ আচ্ছা, আমাদের মাঝে আতাউল এস কে আতাউল ভাইজান যুক্ত হয়েছেন, আমি দেখতে পাচ্ছি। তো ভাইজান কেমন আছেন অবশ্যই জানাবেন। আমার হাতে একটি কিয়ামত সম্পর্কে একটি কিতাব রয়েছে, কিয়ামত আলা কিয়ামতের আলামত সম্পর্কে এখানে অনেক বিস্তারিত এখানে উল্লেখ করা হয়েছে। হ্যাঁ, আমি ভিডিও কোনোদিন দিনই, যে মনে করলাম যে আজকে তাহলে আমি একটু লাইভে আসি, সবার সাথে একটু পরিচিত হই, এর জন্য আমি লাইভে আসা। তো আমি প্রতিদিন আমি প্রতিদিন বিকেল পাঁচটায়, বিকেল পাঁচটায় যদি আমি সময় পাই তাহলে অবশ্যই আমি লাইভে আমি আসবো কিয়ামতের আলামত সম্পর্কে নিয়ে, ঠিক আছে? আচ্ছা, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। ভাইয়া আপনি কি করেন? আমি আমার যেহেতু আপনি দেখতে পাচ্ছেন যে আমার পাশনে অনেক মাল দেখতে পাচ্ছেন, এটা আমার হার্ডওয়ার্সের দোকান, হ্যাঁ, স্যানিটারি আইটেম বলা হয়, ফিটিং, পানি লাইনের, বাথরুমের লাইনের সব কিছু ফিটিংয়ে, ফিটিংয়ের দোকান। এখানে অনেক কিছু পাওয়া যায়। তো আমি মনে করছিলাম যে আসলে ভিডিও তৈরি করে কিন্তু লাইভ অনেক সময় লাইভে আসা হয় না, এর জন্য আমি আজকে লাইভে আসলাম। বীরভূম জেলা, আচ্ছা আমি কিন্তু ভাই রাজশাহী জেলা থেকে বলছিলাম। আচ্ছা, সুবহানাল্লাহ। দাজ্জাল যেভাবে বের হবে, দাজ্জালের বিচরণ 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 স্থল এখানে অনেক বিস্তারিত আছে। তারপরে আছে হচ্ছে এগুলো সব দাজ্জালের ইহুদি সম্প্রদায়, কাফের ও মুনাফিক সম্প্রদায়। এখানে ইয়াজুজ মাজুজ থেকে শুরু করে আপনি সব এই কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে। জি না, বীরভূম জেলা আমি চিনি না, আজকে নাম শুনলাম। হ্যাঁ, বীরভূম জেলা এটা কি বাংলাদেশের মধ্যে আপনার হলো ইন্ডিয়ার মধ্যে অবশ্যই জানাবেন। আচ্ছা, আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টা হচ্ছে যে কিয়ামতের আলামত, ঠিক আছে, মুমিনের করণীয়। হ্যাঁ, মুমিনের করণীয়, মুমিনদের জন্য কি কি কাজ করতে করবে এটা নিয়ে কিন্তু ভিডিওতে বলা হবে, আপনাদের শোনানো হবে যে মুমিনের করণীয়। আমি কি এক আপনারা যারা লাইভে আমার ভিডিও দেখছেন অবশ্যই সবার মতামত চাচ্ছে যে আসলে আমি যে কিতাবটা বের করেছি যে মুমিনের কিয়ামতের আলামতের সময়, হ্যাঁ, মুমিনের যে করণীয়, এটা কি আমি আলোচনা করব কি না, অবশ্যই সবার মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। হ্যাঁ, কলকাতা চিনি আমি, আমি বীরভূম বুঝতে পারছি যে আসলে এটা বাংলাদেশের নয়, এটা আপনার ইন্ডিয়ার মধ্যে রয়েছে। এজন্য আমি বললাম বিষয়টা যে বাংলাদেশ না ইন্ডিয়া, ঠিক আছে, কলকাতা, হ্যাঁ কলকাতা।
হুম। যারা আমার লাইভে মধ্যে আছেন, যারা লাইভ দেখছেন, অবশ্য জানাবেন যে কিয়ামতের সম্পর্কে আলোচনা শুনবেন কিনা। আমি যেটা বলবো সেটা হচ্ছে মুমিনের করণীয়। হ্যাঁ, মুমিনের করণীয় কোন সময়, যে সময় কিয়ামতের আলামত সময়, ঠিক আছে, কিয়ামতের আগে। হ্যাঁ, নেটওয়ার্কের একটু সমস্যা, বন্ধ করে নিও আমাকে। হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই, আমি বন্ধ করে নিব, কোনো সমস্যা নেই। অবশ্যই অবশ্যই। এসকে তাহলে অবশ্যই কোনো চিন্তা নেই। আমি আচ্ছা, আমি এখন বুঝতে পারছি না লাইভে কতজন আছেন। হ্যাঁ, আসলে আমি যে বিষয়টা নিয়ে এখন আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে মুমিনের করণীয়। এটা কি বলবো কি বলবো না, এরা সবার মতামত চাচ্ছি আমি। যারা লাইভে আছেন, লাইভে আমাকে দেখছেন, কথা শুনছেন, অবশ্যই আমাকে জানাবেন। আমি অপেক্ষা থাকলাম আপনাদের কমেন্টের জন্য। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মুমিনের করণীয়, মুমিনের করণীয়। আচ্ছা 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 আচ্ছা, বলেন শুনি। হ্যাঁ, আচ্ছা, আমি যে লাইভে আছি, মানে বাহ্যিক কোনো সাউন্ড সমস্যা হচ্ছে কিনা, বুঝতে মানে শোনা যাচ্ছে কিনা অবশ্যই আমাকে বলবে, ঠিক আছে? আচ্ছা বলেন শুনি। হ্যাঁ অবশ্যই অবশ্যই, আপনি শুনবেন আর আমি বলবো না এমন তো হয় না। আমি সরাসরি কিতাব থেকে আপনাদেরকে শোনাবো। আসলে আহ একটা মুমিনের জন্য কি কি করণীয় অবশ্যই সবারই জানা দরকার। হ্যাঁ আচ্ছা, আকীদা, আকীদা এমন একটা জিনিস, হ্যাঁ আসলে আকীদার অন্যান্য বিষয়ের ন্যায় কিয়ামতের আলামত বিষয়ে মুমিনের দায়িত্ব কুরআন ও হাদিসের বক্তব্যগুলো সরল অর্থে বিশ্বাস করা। হ্যাঁ, একটা মুমিনের দায়িত্ব যা আসলে আল্লাহ তাআলা যে বিধানগুলো দিয়েছেন, হ্যাঁ সব সবই কিন্তু বিশ্বাস করতে হবে। যে জান্নাত আছে, জাহান্নাম আছে, ফেরেশতা আছে, কবর আছে, কবরের কবর আযাব রয়েছে, হ্যাঁ এগুলো বিভিন্ন ফেরেশতা ফেরেশতারা রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আহ সুন্নত তো ইয়াগুলো রয়েছে, সেগুলো কিন্তু আমরা আমরা আমাদের বিশ্বাস করা জরুরি, কারণ এটা হচ্ছে ঈমান।
হ্যাঁ, এটা একটা মুমিনের বিশ্বাস করার, বিশ্বাস করতে হবে। এগুলোর ব্যাখ্যা ও প্রকৃতি জানা আমাদের দায়িত্ব নয়। অধিকাংশ ক্ষেত্রে এ বিষয়ক ব্যাখ্যা ভিত্তিহীন ও অন্তহীন বিতর্ক সৃষ্টি করে। যেমন হাদিসে যে ভূমি ভূমিধসের কথা বলা হয়েছে তা কি তুরস্কের ভূমিকম্প, ইরানের ভূমিকম্প, জাপানের সুনামি, না তা ভবিষ্যতে ঘটবে? প্রশ্ন, কবে ঘটবে? অথবা ইয়াজুজ মাজুজ কারা? তারা কি তারা তাতার চেঙ্গিস খানের বাহিনী? এইসব প্রশ্ন। চীন জাতি, অন্য কোনো জাতি, কোথায় তারা থাকে? তারা বের হয়েছে না বের হবে? অথবা দাজ্জাল কে? ইসরায়েল রাষ্ট্র, আমেরিকা, দাজ্জাল কি বের হয়েছে? এগুলো কিন্তু সব প্রশ্ন বলছি আমি আপনাদেরকে, হ্যাঁ, প্রশ্ন শোনাচ্ছি। না ভবিষ্যতে হবে, কখন তার আবির্ভাব ঘটবে? কিয়ামতের আলামত বিষয়ক এ জাতীয় প্রশ্ন বা গবেষণার নামে ধ্বংস সময় ধ্বংস করে দুনিয়া ও আখিরাতে মুমিনের কোনো কোনোই লাভ হয় না, তবে ভয়ঙ্কর ক্ষতি হয়। দুনিয়া ও আখিরাতে মুমিনের কোনোই লাভ হয় না, তবে ভয়ঙ্কর ক্ষতি হয়। ইবাদত, দাওয়াত, উপার্জন, আল্লাহর হক, বান্দার হক ইত্যাদি জরুরি কর্ম ফাঁকি দিতে মুমিনকে এরূপ অকারণ বিতর্কে লিপ্ত করে শয়তান। হ্যাঁ, আসলে মুমিনরা কিন্তু এগুলো চায় না। হ্যাঁ, চায় শুধু আল্লাহ তাআলার যে বিধানগুলো রয়েছে ইবাদতের জন্য, সেগুলো যাতে ঠিকঠাকভাবে পালন করতে পারে সে বিষয়ে কিন্তু খেয়াল করে মুমিনরা। মুমিনের দায়িত্ব সাধারণভাবে বিশ্বাস করা করা যে কিয়ামতের আগে এ সকল আলামত দেখা যাবে। এ সকল বিষয় কোরআন ও সহিহ হাদিসে যা বলা হয়েছে সবই সত্য। আচ্ছা, যখন তা ঘটবে তখন মুমিনগণ জানবেন যে কিয়ামত ক্রমান্বয়ে এগিয়ে আসছে। এগুলো বিস্তারিত ব্যাখ্যা আল্লাহই জানেন। এর ব্যাখ্যা জানার দায়িত্ব মুমিনকে দেওয়া হয়নি। মুমিনের দায়িত্ব দুনিয়া ও আখিরাতে কাজে লাগার মতো জ্ঞান চর্চা ও গবেষণা করা।
হুম, বুঝতে কি পারছেন সবাই? কুরআন হাদিস অনুসন্ধান করে মানুষের প্রায়োগিক জীবনের সমাধান দেওয়ার জন্য গবেষণা করতে নির্দেশ দেওয়া দেয় ইসলাম। চিকিৎসা বিজ্ঞান, ইতিহাস, ভূগোল ইত্যাদি সকল মানব কল্যাণ বিষয়ক গবেষণার নির্দেশ দেওয়া নির্দেশ দেয় ইসলাম। এই সকল বিষয়ে গবেষণা অনুসন্ধান মানুষকে একটি নির্দেশ চিহ্নিত ফলাফল লাভের পথে নিয়ে যায়, কিন্তু গায়েবী বিষয় নিয়ে গবেষণার নামে আকারণ অকারণ বিতর্ক কোনো ফলাফল দেয় না। মহান আল্লাহ তাআলা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজুজ মাজুজ বা দাজ্জাল বলতে কি বুঝেছেন সে বিষয় হাজার বছর এভাবে গবেষণা নামের প্রলাপ, বিলাপ ও বিতর্ক করেও নিশ্চিত সিদ্ধান্তে পৌঁছানো যাবে না। পূর্ব ও পরবর্তী উলামায়ে কেরাম এ বিষয়ে প্রচুর আলোচনা গবেষণা করে গেছেন, যে অজস্র গ্রন্থ রচনা করে গেছেন। এখন পর্যন্ত গ্রন্থাদি প্রকাশিত হচ্ছে, নতুন নতুন তথ্য বের হয়ে আসছে। রেডিও, টেলিভিশন এবং ইন্টারনেটের মতো প্রচার মাধ্যমে সময়ে সময়ে এ নিয়ে আলোচনা গবেষণা হচ্ছে। কিন্তু পরিতাপের বিষয়, কতিপয় নামধারী আলেম ও বিষয়ে ভুল ও সংশয় যুক্ত তথ্য প্রচার করছেন বলে শোনা যাচ্ছে। শুরুতে তাই আমরা কিয়ামতের আলামত নিয়ে আলোচনা ও তা চিহ্নিতকরণের কিছু মূলনীতি তুলে ধরেছি। আসলে <clears throat> যে বিষয়গুলো আমি প্রশ্ন আকারে তুলে ধরেছি, হ্যাঁ, আসলে এগুলো মুমিনদের কে একটু মুমিনদের বলতে গেলে এগুলো মুমিনদের কোনো লাভ নেই। <clears throat> ধরেন ভূমিকম্প, ভূমিধস, হ্যাঁ, দাজ্জাল, ইয়াজুজ মাজুজ, আসলে রাষ্ট্রীয় যেসব কিয়ামত আলামত ঘটবে এগুলো মুমিনদেরকে মুমিন মুমিনদেরকে আসলে মুমিনরা এই জন্য কোনো কিছু বিষয় না। আসলে তাদেরকে একটা ক্ষতি হবে, সেটি যে আল্লাহ তাআলা তাকে যে হুকুম দিয়েছেন গুলো দিয়েছিলেন, সেই হুকুমগুলো সে ঠিকঠাক ভাবে পালন করতে পারবে না। এটা হচ্ছে তার ক্ষতি হবে, তাছাড়া কোনো ক্ষতি হবে না। হুম যারা আমার লাইভে আছেন, যারা আমার কথাগুলো শুনছেন, অবশ্যই কমেন্ট করবেন, হ্যাঁ, কমেন্টে জানাবেন আসলে কে কে আমার ভিডিওগুলো লাইভে যুক্ত আছেন। কমে আমার এস কে আতল ভাই, উনি বীরভূম জেলা থেকে, বলতে গেলে কলকাতা থেকে দেখছেন। আহ আপনারা যারা দেখছেন অবশ্য কমেন্ট করবেন। আমি বিকেল পাঁচটার সময় আবারও লাইভে আসবো আপনাদের সাথে কথা বলার জন্য। যারা আসবেন অবশ্যই কমেন্ট করবেন। আমি বেশি আর সময় বাড়াবো না। যারা লাইভে আছেন অবশ্যই একটা করে সালাম দিয়ে যাবেন, যারা আমার ভিডিও দেখছেন আর কি। হ্যাঁ, লাইভে যারা যুক্ত আছেন তারা অবশ্যই একটি করে সালাম দিবেন, যা তারা বুঝতে পারবো যে আসলে বর্তমান আমার লাইভে কারা কারা যুক্ত আছেন এবং কোথা থেকে দেখছেন অবশ্যই তাও বলবেন। আতল ভাই বলেছেন যে আমাকে বন্ধ করে নেবে, কোনো সমস্যা নাই, তোমাকে বন্ধ করে নেব। দেখি আজকে বিকেলে কি সম্পর্কে আলোচনা করব এই বিষয়টা নিয়ে একটু দেখি। হ্যাঁ, বোটা যেহেতু আমার হাতে রয়েছে, কোন বিষয় নিয়ে আলোচনা করব এই বিষয়টা নিয়ে একটু দেখি। আর বেশিক্ষণ নেই কিন্তু, আমি এখন সতেরো মিনিট প্লাস হয়ে হয়ে গেছে। আমি আর তিন মিনিটের মতো আছি, মানে বিশ মিনিটেই আমি একটা বিশ মিনিটের মধ্যে আমি লাইভটা শেষ করে দিব। তার আগে যারা আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই একটি সালাম দিয়ে যাবেন, কারা কারা যুক্ত আছেন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই বলবেন। আমার কিন্তু এতে কিতাবটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আহ তো ভাইজান, আমি এই যে কিয়ামত সম্পর্কে যে আলোচনা, ঠিক আছে, এই সম্পর্কে আমার আরো একটি কিতাব রয়েছে, সেই কিতাবে আরো সুন্দরভাবে উল্লেখ করা করা হয়েছে। আমি ওই কিতাবটাও আমি আনার জন্য খুবই চেষ্টা করছি। ওই কিতাবটা এক মামুর কাছে আছে, যদি মামু আহ দিতে পারে খুব ভালো হতো আহ কিছুদিনের মধ্যে। ফিতনাগুলো রয়েছে, ফিতনাগুলোর সম্পর্কে আলোচনা করা হতো। আচ্ছা আচ্ছা, আমি সুপত্র দিক ফলো করলে তো সহজে পাওয়া যাবে।
আচ্ছা, আমি আজকে বিকেলে আমি আজকে বিকেলে ভাইজান আমি আজকে বিকেলে দাজ্জালের দাজ্জাল সম্পর্কে আলোচনা করবো ইনশাআল্লাহ। জান, আজকের আলোচনা হবে দাজ্জাল সম্পর্কে। দুশো দশ দাজ্জাল। আচ্ছা, পেয়ে গেলাম দাজ্জালের খুবই কাছাকাছি কিতাবটা পেলাম। এখানে দাজ্জাল প্রকাশ, আরো কতিপয় ঘটনা, দাজ্জাল আলোচনা আলোচনা উঠে যাবে, দাজ্জালের আত্মপ্রকাশ স্থল। হ্যাঁ, আজকে বিকেলে আজকে বিকেলে যারা লাইভে আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। হ্যাঁ, আজকে বিকেলে আপনাদেরকে শোনাবো দাজ্জালের আস আলোচনা উঠে যাবে, দাজ্জালের আত্মপ্রকাশ স্থল, তারপরে শোনাবো দাজ্জাল যেভাবে বের হবে, তারপরে দাজ্জালের বিচরণ স্থল। হ্যাঁ, এই যে এই এই কয়েকটা পয়েন্ট আপনাদেরকে অবশ্যই অবশ্যই শোনাবো ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্ত, আমি আর সময় বেশি বাড়াবো না, যেহেতু কিতাবটা হাতে যখন নিয়েছি একটু হলো তো আপনাদেরকে শোনালাম যে আসলে কিয়ামতের আলামত যে বিষয়টা। হ্যাঁ, আসলে দাজ্জালি দাজ্জালীয় যে ফিতনা, দাজ্জালীয় যে ফিতনা সমূহ, আসলে এগুলো মুমিনদের কোনো কিছু করার নাই, কিন্তু তাদের একটু ক্ষতি ক্ষতি হবে এটা বলা হয়েছে, তাছাড়া কিছু নয়। তাই বন্ধুরা, যারা আমার লাইভে যুক্ত হবেন অবশ্যই বিকেল আজকে বিকেল পাঁচটার সময় অবশ্যই অবশ্যই জয়েন্ট হবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।